तुम भी बाइक चलाने सीख जाओ।
Hi friends, good morning. সকালবেলা মেডিটেশন সেন্টার থেকে ফেরার সময় এই পুচকেটার সঙ্গে বক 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 করতে করতে ফিরছিলাম।
মধ্যে টাটা।
আজকে যেতে হবে, আজকে আসবে।
আচ্ছা,
টাটা। আজকে আসবে, আজকে বিকালে আসবে, দিভাই আজকে আসবে। টাটা।
টাটা।
ওরা প্রতিদিন যাবার সময় আমাকে টাটা করে যাবে স্কুলে যাবার সময়। ওদের আরেকটা ব্রাঞ্চ আছে সত্যবাতী, ছোট সত্যবাতী, প্রতিদিন <laughs> যাবে ডেকে। এখন আমি ক্লাস করাতে যাচ্ছি না গো, কিছু অসুবিধার জন্য এখন ওদের প্রত্যেকটা ক্লাস বন্ধ আছে। তাই বলছে দিদিভাই আপনি তো এমনিও যেতে পারেন। <laughs> এটা ঠিকই, আর সময় হয়ে ওঠে না, এর মধ্যেই যাবো ওদের কাছে। বাইরে টুকটাক কত কাজ বাকি, কিন্তু শীতকালে এত কুড়ে হয়ে যায় আর বেরোনোই হয় না, তাই আজকে বেরোলাম। মিক্সিটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করতে দিলাম, আর চলে এলাম সোনার দোকানে। এই না না, সোনা কিনতে আসিনি, বাবারে বাবা। একটা রেকর্ডিং করেছিলাম, ওটার টাকা দিতে এসেছি। বাড়ি ফেরার পথে পেছন নিল লালু। যেখানেই আমরা তিনজন যাই না কেন ও পেছন পেছন দৌড়াবেই। মানে এখন বাড়িতে ঢোকো, তারপর কৌটো থেকে বিস্কুট ওকে বের করে দাও। সকাল থেকে রাত অবধি বিস্কুট, ভাত, মাছ শুধু খেয়েই যাচ্ছে সে। তবে আমাদের লালুটা খুব ভালো, আমাদের কি গাইড করে জানো?
বাপরে বাপ, ওটাকে দেখো, এ ভীষণ কানটা ধরবো, কানটা। সকালে বিস্কুট দিয়েছি না তোকে?
এখন আমার অনেক কাজ, ব্লাউজগুলো কমপ্লিট করেছি, ওগুলো একটু হেম হুক করতে হবে, কারণ আজকে ডেলিভারি দেবো। দুবার ফোন করা হয়ে গেছে, কাকুলি হয়ে গেছে ব্লাউজগুলো। এখন এখন আমি মাথায় তেল দেব, তেল দিয়ে তারপরে শ্যাম্পু করব, তারপরে ব্লাউজ সেলাই করব, তারপর লাঞ্চ করব, তারপর একটু রেস্ট নেব, তারপর তোমাদের ব্লাউজগুলো দেখাবো। এখন তেল মাখবো, হোমমেড অয়েল। হ্যাঁ, এই তেলটা আমি ঘরে বানাই। তেল মেখে মুখে একটু ম্যাসাজ করে তারপর স্নান করব। আমি যখনই মাথায় তেল দিই তখনই ম্যাসাজ করি। না, এই ম্যাসাজটা আজকে পুরোটা দেখাবো না, কারণ এটার ভিডিও তোমাদের এর আগেই দেখিয়ে দিয়েছি। যদি এই ম্যাসাজটা করতে পারো তাহলে আমি বলবো না, নিজেরাই বুঝবে কত ভালো উপকার। ঘড়ির কাঁটা শুধু এগিয়ে যাচ্ছে। কটা বাজে জানো? দুটো বাজে। আমার স্নান হয়ে গেল। না গো, এখন লাঞ্চ করবো, ভীষণ খিদে পেয়েছে। আমরা মা ছেলে লাঞ্চ করে নিলাম। ছেলের এখন অফিসের এত চাপ, ও প্রতিদিন নামে দুটো আড়াইটার সময়, তাই আমাদের খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সেলাই নিয়ে বসলাম। সামনে অনেক বিয়ে, তাই ব্লাউজগুলো খুব তাড়াতাড়ি দিতে হবে। দুটো ব্লাউজ হয়ে গেছে, এখন হেম হুক করছি। এই দেখো আমার ব্লাউজগুলো কমপ্লিট হয়ে গেল। এই দেখো কেমন হয়েছে বলো। আমার ডেইলি লাইফস্টাইল দেখতে হলে প্রতিদিন আমার ইউটিউব চ্যানেল ফলো করো।